দেখুন দিনে দুপুরে প্রকাশ্যে কিভাবে ছিনতাই হচ্ছে। আর এই ট্রাফিকের দায়িত্বে থাকা পুলিশ ভাইটি পার্ট টাইম সে তার দায়িত্ব পালন করছে, আর বাকি সময়টুকু সে মোবাইলের পিছনে সময় দিচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, যারা সরকারের চেয়ারগুলোতে আরামে বসে আছেন তারা কেন এর সঠিক একটা সমাধান এখনও করতেছে না? এইসব অপরাধীদের তারা কেন এখনও নিশ্চিহ্ন করে দিতেছে না? আমাকে যদি সরকারের কোনো একটা দায়িত্ব দেওয়া হয়, I can guarantee that within a one month there will be nothing like that. সব কিছু বন্ধ করে দেওয়া যায় চিরতরে। কিন্তু আমি জানি না কোন অদৃশ্য শক্তির কারণে, কোন অদৃশ্য শক্তির বলে এই অপরাধীরা বারবার একই অপরাধ সংগঠিত করে, কিংবা এই অপরাধীরা বারবার একই অপরাধ করে। আরেকটা ভিডিও দেখেন, প্রকাশ্যে দিনে দুপুরে মানুষের সামনে গলা কেটে ছিনতাইকারীরা ছিনতাই করে নিয়ে যাচ্ছে। এমন বাংলাদেশে কি আমরা চেয়েছিলাম? এমন বাংলাদেশে আপনার আমার নিরাপত্তা কোথায়? আজকে আপনি টার্গেটে পরিণত হয়েছেন, কালকে আমি, পরের দিন অন্য কেউ। এইভাবে কি চলতে থাকবে? তাই আমি আপনাদেরকে একটা পরামর্শ দেই ভাই, ছিনতাইকারী, চাঁদাবাজি কিংবা যে কোনো অপরাধী যদি আপনার সামনে পড়ে, উত্তম মাধ্যম দিয়ে পরবর্তীতে পুলিশে দিবেন। কারণ ভাই আমাদের তো জানা আছে, পুলিশে যদি একবার ধরে নিয়ে যায়, সে দুই দিন পরে, পাঁচ দিন পরে, এক মাস পরে আবার ছাড়া পেয়ে যাবে। সে বের হয়ে এসে আবার একই অপরাধ সংগঠিত করবে, কারণ সে জানে এদেশে এই এইসবের বিচার দুই এক মাস জেল আর কিছু না। সো আসুন, দেশটা আমাদের, এইসব অপরাধীদের চিরতরে নির্মূলের জন্য যা যা করা দরকার আমরা সেগুলো করি, আমাদের নিজেদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য, অপরাধী মুক্ত একটা দেশ গড়ার চেষ্টা করি। আসুন ভাই, একটা শান্তিপূর্ণ, সুখী, সমৃদ্ধি দেশ হিসাবে আমরা তৈরি করি। আমরা চাইলেই পারি, আমরা চাইলেই পারি। সো আসুন চেষ্টা করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।